দেখছেন সংবাদ সারাদিন, জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, বারোই জুন পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রক্ষা কবচ হাইকোর্টের, চোদ্দই জুন পর্যন্ত কোনো পদক্ষেপ নয় নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিনের কথা উল্লেখ করা হয়েছে হাইকোর্টে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, আদালতের কি নির্দেশ?
দেখো, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার জানিয়ে দিলেন যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তমলুক থানায় যে এফআইআর দায়ের করা হয়েছিল সেই এফআইআর এর উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বজায় থাকবে বারোই জুন অবধি। চোদ্দই জুন অবধি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তদন্তের স্বার্থে কোনোভাবেই ডাকা যাবে না। চোদ্দই জুনের পর এই বা এই তদন্ত ডাকতে পারবে। মূলত এখানে তোমায় জানিয়ে রাখি, বিচার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকের যে এফআইআর, সেই এফআইআর কে কোয়াশিং অর্থাৎ খারিজের আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সেই খারিজের আবেদন কিন্তু আদালত আপাতত মঞ্জুর করল না।
হ্যাঁ,
শুধুমাত্র তাকে একটি রক্ষা কবচ দিলেন, সেই রক্ষা কবচ শুধুমাত্র বারোই জুন পর্যন্ত দেওয়া হলো, চোদ্দই জুন পর্যন্ত তাকে তদন্তের স্বার্থে ডাকা যাবে না, এমনটাই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
হুম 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 আপাতত ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি নাগ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, হাইকোর্টে আবারও স্বস্তি পেলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।